হাজরত এ আনহা নামাজে দাঁড়িয়েছিলেন পাশেই তার বাচ্চাটা খেলা করছিল পাহাড়ি এলাকা থেকে একটা সাপ এসে বাচ্চাটাকে জড়িয়ে ফেলেছে তালহা নামাজে তাকে আছে ডাক দেন নাই আশপাশের মানুষগুলো ডাক দিয়ে সাপটাকে মেরে বাচ্চাটাকে বিপদমুক্ত মুক্ত করে আছে নামাজ শেষ হয়ে গেল জিজ্ঞাসা করলেন স্ত্রী এত মানুষ বাড়ির ভেতরে কি করে স্ত্রী বলে আকবার আল্লাহ যখন নামাজ এসেছিলেন ওই সময় পাহাড়ি এলাকা থেকে একটা সাপ এসে বাচ্চাটাকে জড়িয়ে ফেলেছিল মেরে ফেলেছি বাচ্চাটাকে এখন বিপদ মুক্ত করে আমরা বসে আছি ও স্বামী এতগুলো কাজ সব তো আপনার সামনেই ঘটছিল একটা বারের জন্যেও কি নজর আপনার ওইদিকে যায় নাই হাজরতে তালহা বলেন স্ত্রী আমি যখন নামাজে ছিলাম আমার মালিকের সাথে আমার কথা হচ্ছিল আমি যখন বলছিলাম না মাল আলামিন আমার যে মনে হচ্ছে আমার আল্লাহ মনে হয় এ কথার জবাব আমার কানের মধ্যে শুনিয়ে দিচ্ছে ইস্ত্রি নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাথে যখন কথা হয় যদি মন এদিকে ওদিকে চলে যায় ওই নামাজ আর নামাজ থাকে না কি বলেন আপনি আমাদের তো এরকমই পড়া হয় নাকি এখানে হা কাদায় করে পড়ার তিন নাম্বার অর্থ হচ্ছে আপনি সে জ্ঞান ওখান থেকে পাবেন ওই প্রাপ্ত জ্ঞানের ওপরে প্র্যাকটিক্যাল লাইফ আপনি মিলাবেন সেট করবেন আপনি যতটুকু জানবে ততটুকুই বাস্তব জীবনে আপনাকে সেট করা লাগবে আপনি পড়ছেন বসে বসে আরো আইত আল্লাদি ইয় কাজেন ফাজা আলিক আল্লাদি ইয়াদ অলিয়া টিম অলা আয়া শব্দ আলা তো মিল মিশকিল হঠাৎ একজন ফকির একজন ভেক্যুকে এসে আপনার কাছে সাহায্য চেয়েছে আপনি তেলাওয়াত করছিলেন আপনার উচিত ছিল এই তেলাওয়াত কি আয়াতের যে অর্থ যে ব্যাখ্যা যে শিক্ষা এটা আপনাকে এই মুহূর্তে কাজে লাগানো আল্লাহ এখানে হে জানাতে চাইলেন নবী আপনি কি ওই সমস্ত মানুষদেরকে দেখেছেন কেমত হবে এটা বিশ্বাস করে না এরকম মানুষ নবীজি বললেন কই আমার সামনে যারা আছে এরা তো মনে হয় স্বাভাবিক বিশ্বাসে আল্লাহ বাকেখানে কয়েকটা গুণ দিলেন বললেন না যে মানুষগুলো ওই এতিমের গলায় ধাক্কা দেয় মিসকিনদেরকে খাবার দেয় না খাবারের ব্যবস্থা করে না উৎসাহ দেয় না মানুষকে এরা আর যাই করুক আমি আল্লাহ বলছে এগুলো কি আমত বিশ্বাস করে না তাহলে আপনার এই আয়াতের আমল ছিল কি আপনি যখন পড়ছিলেন একটা ভিক্ষুক একটা এতিম অসহায় যখন এসেছে আপনার সাধ্য অনুযায়ী তাকে কিছু না কিছু দেওয়া এ আয়াত আপনাকে তাই বলছিল কথা বলেন না কেন এই জানে সাহাবায় গ্রামের জীবন পড়লে আমরা দেখি ওনারা কোরআনে কারিম সোরা না সার ফালাকের এগারোটা আয়াত পড়তে তাদের এগারো দিন পনেরো দিন সময় লাগতো আর আমরা এমন মুসলমান এ সোরা আমারে পড়তে দেন আমি দেড় মিনিটে শেষ করে ফেলবো তার মানে বোঝা যাচ্ছে হযরতে ওমর কোরআনে কারে আমার মতো পড়তে পারতো না হ্যাঁ সারা ناس ফালাগন আর এগারো দিন লেগেছে আর আমার দেড় মিনিট লাগে তার সাথে আমার সাইতে ওনার পড়াশোনা কম ছিল মানে যখনই পড়তেন কুল বিরব্বিন নাস আগে দেখতেন আমার আল্লাহ এই আমাকে কি জানিয়েছে আগে দেখি প্র্যাকটিক্যাল লাইফে দেখতেন যে কই আমি তো মিলাতে পারলাম না হে নবি আপনি বলুন আমি সাহায্য চাই মানুষের রবের কাছে কার কাছে মানুষের রবের কাছে আমি সাহায্য চাই এখন রব কি পরা করানি আল্লাহ রব শব্দের অর্থ দিয়েছেন উনিশটা সামারাইজ করে আমরা পাঁচটা বেশি ফসলন করেছি সারা পৃথিবীতে পাঁচটা বেশি চলে রবের প্রধান অর্থই হচ্ছে রব রব মানে মানে অভিভাবক উকিল একটা একটা করে যখন মিলাতেন যে আমি আল্লাহর আইন মানতে পারিত আমার এই সাড়ে তিন হাত বডির ভেতরে আল্লাহ আইন চলে কিনা দেখিত মাথা থেকে শুরু করে পা পর্যন্ত আগে মিলিয়ে দেখতেন রবের আইন তো আমার সাড়ে তিন হাত বডির ভেতরে চলে না বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহর যে চুলের কাটিং ছিল আমাদের অনেকেরই ওই রকম চুলের কাটিং নেই কথা বলেন না আমার চুল কাটি সেলুনে যাওয়ার পরে দেখবেন ওখানে কয়েকজনের ছবি টাঙানো আছে কোন কাঠ দেবেন দেখে দেখে বলেন আপনি কি শাহরুখ কাঠ না অজয় কাঠ আজ পর্যন্ত এটা লেখা থাকে না যেখানে সন্নাত অনুযায়ী চুল কাটা দেওয়া হয় এর সাথে কাটিং মিলে গেলে তো আপনি জান্নাতের মাঝখানে যাবেন মাথার পরে আপনি নিচে নামেন একটা একটা করেন মসের দিকে তাকালে আপনার মশ রসলের মতো হচ্ছে না দাড়ির দিকে তাকালে আপনার দাড়ির রসুলের মতো হয় না অশিক্ষিত যারা লেখাপড়া করেন আপনি কি এটা পড়েননি যে বারবার এই ত্বকে যদি কেউ খোর লাগায় বের লাগায় তাহলে এই ত্বক নষ্ট হয়ে যায় দুই নাম্বারে আপনার যৌন শক্তি আল্লাহ নষ্ট করে দেয় আপনি কিছু মনে করি না মানে অনেককে বলছি শিক্ষিত মানুষ আপনার এটা কেটে ফেলেন কেন অন্তত বড় করে না রাখেন হালকা রাখেন এটা বারবার চাচলে যে ত্বকের ক্ষতি হয় আপনি তো জানেন আপনি পড়েছেন আপনি জানি আপনি পড়েছেন আশা করছে আমি নরম ভাষায় যদিও বললাম এটা যারা রাখেন না রেখে দেন কাজে লাগবে আপনার চেহারাও সুন্দর লাগবে অনেকে মনে করে যে আমার যুবক যুবক লাগে এদিকে ব্যাটারি যে ফিউজ হয়ে যাচ্ছে ওটার পাচ্ছে আশা করছে এটা করবেন আপনি হালকা রাখেন দরকার হয় যদি লজ্জা লাগে তো অন্তত শুরু করেন দেখবেন লজ্জা কেটে যাবে আর রাসুলের সৈন্যতের ভেতরে আমার মনে হয় যত সম্মান আল্লাহ লুকিয়ে রেখেছে এর বাইরে যত স্মার্ট আর স্মার্টনেস মনে হয় আপনাকে না ওটা শয়তান আপনাকে একটা শোভনীয় জিনিস দিয়ে ধোকায় ফেলে রেখেছে আল্লাহ আমাদেরকে যেন বোঝার তাওফিক দেন ডাক্তার জাকের নায়কের যে সমস্ত বইগুলো আগে বের হতো দেখবেন ওর ভেতরে আমি পড়েছিলাম যারা বেশি বেশি দাড়ি কাটে বা চাষে তাদের দইটা ক্ষতি হয় এক নম্বরে তাদের এই ত্বক নষ্ট হয়ে যায় দুই নম্বরে যৌন শক্তি হ্রাস পায় জোরে বলেন নাউজবিল্লা এরপরে আপনি আর যত নিচে নামবেন তত বাস্তবতায় দেখতে পাবেন শরীরের ভেতরে কোনো সন্নাতি চলছে না মোহাম্মদ রসুল্লাহ পৃথিবীর বড় বড় রাষ্ট্রের দায়িত্বে যারা ছিল তারা যখন দেখা করতে আসতেন প্রতিনিধি দল নিয়ে অথবা ঈদের দিন অথবা জমার দিন অথবা বিশেষ কোনো অনুষ্ঠানের দিন তিনি গায়ে দিতেন আজকে এক বছর পরে অনুষ্ঠানটা এটা এলাকার জন্য বিশেষ দিন না এক কথা বলেন না কেন অন্তত জোব্বা জামা যাদের আসে সন্ন্যত মনে করে আপনি ওইটা আজকে গায়ে দিয়ে আসতে পারতেন